তরঙ্গে তোমার ছোঁয়া, পার্ট 2। বারান্দায় বড়ইগুলো এনে ডালায়, বড় ডালায় টিপে টিপে ফাটিয়ে রোদে শুকাতে দিচ্ছেন রুবিনা শেখ। গরম চলে আসতে খুব একটা বাকি নেই, তাই তো আগে থেকে আচার বানিয়ে রাখতে চাচ্ছেন। আচারগুলো গরমে খেতে ভালোই লাগে। বড় একটা ডালা নিয়ে ছাদে উঠে এলো নূপুর শেখ। এই নাও মা, বড় থালার বড়ইগুলো। আদরের ছোট মেয়ে নূপুর শেখ, ভাগ্যক্রমে স্বামীর নামেও শেখ রয়েছে, সাইফুল শেখ। নূপুর শেখ, সাইফুল শেখ দুজনেই শেখ বাড়িতে থাকে। সাইফুলের আপন বলতে কেউ নেই। একটি ফ্ল্যাটে আলাদা থাকতো সে। রুবিনা শেখ নিজে পছন্দ করে সাইফুলকে, অতঃপর আয়োজন করে বিয়ে। বিয়ের পর একটা ছোট্ট ছেলে হয় তাদের। ছেলেকে নিয়ে ফ্ল্যাটে সারাদিন একা থাকতে হয় নূপুরকে। মাঝে মধ্যে সাইফুল কাজের সূত্রে বাইরে যাওয়া আসা লেগেই থাকে। ছেলে মাহিনকে নিয়ে একা থাকতে পারে না নূপুর। রুবিনা নাতিকে ভীষণ ভালোবাসে এবং মিস করেন। অতঃপর আর থাকতে না পেরে সাইফুল শেখকে জোরপূর্বক শেখ বাড়িতে নিয়ে আসে। মাহিন ফুটবল নিয়ে খেলা করতে ব্যস্ত। নূপুর মায়ের পাশে বসল। রুবিনা শেখের দেবর আলতাফ শেখ আপাতত বাড়িতে নেই। ওনার স্ত্রী রায়মা শেখ রান্নাঘরে আছেন। আম্মু, ভাইয়া সকালে ফোন করেছিল, কথা বললে না যে? মুখ কুঁচকে নিলেন রুবিনা শেখ। তাসফিনের সঙ্গে কথা বলেন না তিনি, আজ একটি বছর হলো। সেই যে ছেলেটা গিয়েছে এরপর ফেরেনি। আজকে যদি বিয়েটা মেনে নিত তাহলে তো মাহিনের মতোই একটা বাচ্চা থাকতো। ছেলে যেমন জেদি, তার মাও তেমন জেদি। ওর কথা একদম বলবি না নূপুর, সেদিন কি করেছিল ভুলে গেছিস নাকি? হেসে ফেলল নূপুর। আম্মু, এই জন্য তুমি ভাইয়ার সঙ্গে কথা বলবে না? দিব্যি তো সৌহার্দ্য ভাইয়ার সঙ্গে কথা বলো। চুপ রইলেন রুবিনা শেখ। ঝুমুর কোথায়? ঝুমুর কলেজে গেছে। ঝুমুর, নূপুর এবং তাসফিন ভাই বোন। সৌহার্দ্য দেবরের বড় ছেলে, তাদের একটাই ছেলে। ফোনের টুং শব্দে হওয়া মাত্র গামছার হাত মুছে নিল নূপুর। চোখ দুটো তার চকচক করে উঠল। নাও, এসে গেছে আবার ফোন, এই নাও কথা বলো। মুখ বাঁকিয়ে নেন রুবিনা শেখ। মায়ের বাচ্চামো দেখে আবারও হেসে ফেলল নূপুর। হ্যালো ভাইয়া। হ্যালো, কেমন আছো? তাসফিন গাড়িতে গাড়ি চলছে আপন গতিতে। জঙ্গলের পথে রওনা হয়েছে তারা। সঙ্গে রয়েছে আরও কিছু কমান্ডাররা। বন্ধুদের নিয়ে বাড়ির পথে বেরিয়ে তাসফিন মৃদু হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? আর মাহিন কোথায়? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, মাহিন খেলছে। এই মাহিন, মামার সঙ্গে কথা বলবি না? মাহিন ছুটে এলো বলটা ফেলে, ছোট হাতে কানে ফোনটা ধরলো। হ্যালো বড় মামা, কেমন আছো তুমি? আধো আধো কণ্ঠস্বর শুনে প্রশান্তি পেল তাসফিন। আমি ভালো মামা, তুমি কেমন আছো? আমি অনেক ভালো মামা। মামা, তোমার বোন আমাকে সব সময় বকে।
নিজের নামে ভাইয়ের কাছে নালিশ করছে, তাও আবার নিজের পেটের সন্তান। থতমত খেয়ে গেল নূপুর। তাসফিন চমৎকার হাসল। আচ্ছা মামু বাড়ি, আমি বাড়িতে আসলে তোমার আম্মুকে বকা দিয়ে দেব। কান মলে দিল নূপুর। গাল ফুলিয়ে ফেলে মাহিন আবারও একই সঙ্গে বলল, মামা আমাকে মারছে তো, তুমি আম্মুকে ফোন দাও তো, আমি বকা দিচ্ছি। চোখে মুখে আনন্দের ছড়াছড়ি মাহিনের। 5 বছরের ছোট ছেলেটা মাহিন। হ্যাঁ ভাইয়া বলো। তাসমিন ধমকে সুরে বলে, এই একদম তুই মাহিনকে কিছু বলবি না নূপুর। আমি কি বললাম ভাইয়া, ও তো সারাদিন। চুপ কর, আমি ওর সম্পর্কে একটা কথাও শুনতে চাই না। বিষণ্ণতা ছুঁয়ে গেল নূপুরের মুখবয় জুড়ে। নূপুর, জি। আম্মু কোথায়? পাশে বসে কথা শুনছে, ওনাকে ফোন দে। নূপুর ফোন এগিয়ে দিলে রুবিনা শেখের দিকে। তিনি কথা বলতে চান না, তারপরও জোরপূর্বক ফোন দিল নূপুর। কি হো? হেসে ফেলল তাসফিন মায়ের অভিমানী কণ্ঠস্বর। ছেলে ফোড়ন কেটে বলল, কি ব্যাপার ম্যাডাম, আপনার কণ্ঠস্বর এমন কেন? একদম ন্যাকামি করে কথা বলবি না তাসফিন। মায়ের রাগে মিশ্রিত কথাগুলো শুনে হেসে ফেলল তাসফিন। আপনার হাজবেন্ড কি আপনাকে কিছু বলেছে নাকি? এতটা রাগ করছেন কেন? তেতে উঠলেন রুবিনা শেখ। তোর মতো না তোর বাপ, তুই যে কেন এমন আল্লাহ মালুম। একে তো নিজের বউকে ফেলে চলে গেলি, এখন আবার মশকরা করছিস আমার সঙ্গে। বিয়ে করা নববধূকে ফেলে আসা স্মৃতিগুলো মস্তিষ্কে নাড়া দেয়। চোয়াল শক্ত হয়ে এলো তাসফিনের। রাগলে সে তবে তা সংযত করতে হবে এই মুহূর্তে। এটা কি আমার দোষ আম্মু? তুমি বললে বিয়ে করতে, করলাম বিয়ে, এখন যে সংসার করতে হবে এটা তো বলনি। রুবিনা শেখ দাঁতে দাঁত পিষলেন। এক বছর ধরে বাড়ি ফিরলি না, যদি ফিরতি, সংসারটা যদি করতি, তাহলে আজকে মাহিনের মতো তোর একটা বাচ্চা থাকতো। মায়ের কথায় চুপ থাকতে পারল না তাসফিন, সশব্দে হেসে ফেলল। তুমি আর বদলাবে না আম্মু। রুবিনা শেখ কিছু বলতে নিবেন তার পূর্বেই তাসফিন ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, আম্মু ফোন রাখছি কেমন, পরে কথা হবে। চট করে ফোন রেখে দিল তাসফিন। রুবিনা শেখ সন্দিহান দৃষ্টিতে তাকালেন, বিড়বিড় করে বললেন, ওর আবার কি হলো? হলুদ রঙা শাড়ি, হাতে পায়ে হলুদ রঙের বাহারি চুড়ি এবং কানের পিঠে গুজে নিয়েছে আলকনন্দা ফুল। নিজেকে আয়নায় দেখে মুচকি হাসল ফারহা। বাধাই করে লজ্জা মাখা মুখশ্রী নিয়ে বলল, ওরে ফারহা, এ রূপে তুই বাইরে গেলে তো সবাই জ্ঞান হারাবে, হতে পারে রূপের আগুনে ঝলসে যাবে। ইস! আয়নায় নিজেকে দেখে হাসল ফারা। আজকে তার আর স্নেহার ছোটবেলার বান্ধবীর গায়ে হলুদের অনুষ্ঠান। সকাল সকাল যাবে ওরা, বেশি দেরি করা যাবে না। পায়ে উঁচু হিল জুতা পরে বেরিয়ে পড়ল ফারা। দালানের কাছে আসা মাত্র পেছন ফিরে তাকালো, নবীন দাঁড়িয়ে আছে। ফারা, কোথায় যাচ্ছিস?
নবীন ফারার বড় ভাই, বয়সের গ্যাপ 2 বছরের। শায়লা আহমেদ ছেলে তিনি। ওমা, তুমি জানো না? ও, তুমি জানবে কি করে, তুমি তো ছিলেই না। আচ্ছা শোনো, আজকে বেলির গায়ে হলুদ ভাইয়া, ওই অনুষ্ঠানে যাচ্ছি। পা ফেলে এগিয়ে এলো নবীন। স্নেহা কোথায়? ও কি তোর সঙ্গে যাবে না? আরে ও তো বাইরেই, এসে গেছি। দালানের কাছে এসে দাঁড়ালো স্নেহা। সেও হলুদ রঙা শাড়ি জড়িয়েছে। নবীন মৃদু হেসে বলল, আরে বাহ, দুই রাজকন্যাকে মাশাল্লাহ সুন্দর দেখতে লাগছে। স্নেহা এবং ফারহা দুজনই হাসল। নবীন ফোন বের করে দুজনের ছবি তুলল। পকেটে ফোন গুজে বলল, চল আজকে আমি তোদের পৌঁছে দিয়ে আসি। ফারহা ব্যস্ত কণ্ঠে আওড়ালো, আরে ভাইয়া লাগবে না, তোমাকে শুধু শুধু কষ্ট করে যেতে হবে না। তাছাড়া রাস্তায় তো আমাদের আরও ফ্রেন্ড থাকবে, ওদের সাথে নিতে হবে, তাহলে তোমার দেরি হবে। আর তুমি এতক্ষণ অপেক্ষা করবে নাকি? কষ্ট হবে না বুঝি? সশব্দে হেসে ফেলল নবীন। ফারহার গাল টেনে বলল, ওরে পাকা বুড়ি একটা। আচ্ছা ঠিক আছে, যা তোরা, আর হ্যাঁ সাবধানে যাবি কিন্তু। ফারহা হেসে উপর নিচ মাথা দোলায়। অতঃপর স্নেহা আর ফারহা দুজনেই বেরিয়ে পড়ল। রাস্তায় যেতে যেতে লোকমুখে শুনছে এলাকার শেষ প্রান্তে যে রফিক আজাদ ওনার বড় রিসর্ট নাকি নেভির কমান্ডাররা উঠেছে। নেভির কমান্ডার শব্দটি তীব্রভাবে কর্ণ স্পর্শ করল ফারহার। থমকালো তার হৃদ স্পন্দন। পাজোড়া থামল তার। স্নেহা আশ্চর্য ন্যায় তাকিয়ে রইল, কি রে, থেমে গেলি কেন ফারা? দেরি হচ্ছে তো। ফারা চুল নাড়ল না, দাঁড়িয়ে রইল ঠায়। যে লোকগুলো আলোচনা করছিল হেঁটে চলছে নিজেদের মতো। স্নেহা পিছন ফিরে ফারহার দিকে এগিয়ে এলো। ফারা, কি রে, কি হয়েছে? ওষ্ঠদ্বয় তীর তীর করে কাঁপছে ফারহার। নেভির কমান্ডার, 1 বছর পূর্বে যার সঙ্গে তার বিয়ে হয়েছিল সে অচেনা পুরুষ নাকি নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট কমান্ডার। তুই শুনলি না স্নেহা, ওরা কি বলল? স্নেহা ভুরু কুঁচকে নিল। হ্যাঁ শুনলাম তো, রফিক আজাদ ওনার রিসর্টে কমান্ডাররা উঠেছে, তাতে তোর কি হলো? ফারা কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। কি বলবে? না, আপাতত বলার প্রয়োজন নেই, আগে সঠিকটা জানার প্রয়োজন নেই। না, বলছিলাম যে এর আগে তো কখনো আমরা স্বচক্ষে নেভিদের সামনে থেকে দেখিনি, তাই ভাবছি ফেরার সময় যাব, কি বলিস? স্নেহা চকিতে ঘাড় ঘুরিয়ে তাকালো। কি বললি তুই, নেভিদের দেখতে শেষ প্রান্তে যাবি? ফারা বিরক্তি হলো। তো কি হবে গেলে? হাঁটতে লাগলো ফারা। স্নেহা দ্রুত গাড়িতে পা বাড়ায়। এই চাচি জানলে কি হবে ভাবতে পারছিস? কিচ্ছু হবে না রে, তুই যাবি কিনা বল। অগত্যা যেতে হবে স্নেহাকে, কিচ্ছু করার নেই, আপাতত যেতেই হবে।
আকাশের নীলিমায় সূর্যের মেঘমাখা সোনালি আভা, পাখিদের ঘরে ফেরার ব্যস্ততা আর বাতাসে এক ধরনের মিষ্টি প্রশান্তি। নর্মাল ট্রাউজার আর সঙ্গে ব্ল্যাক টি শার্ট, ট্রাউজারের পায়ের দিকটায় ম্যাচিং করা লেস লাগানো, পকেটে হাত গুজে রিসর্টের চারদিকে ঘুরে দেখছে তাসফিন শেখ। রিসোর্টের পেছন দিকে নারকেল বাগান। ধীরে ধীরে রোদেলা আকাশ মুহূর্তেই মেঘে ঢেকে গেছে। আকাশপানে এক পল দৃষ্টি ফেরায় তাসফিন। বাগানের দিকে কারো পায়ের খচখচানির শব্দ শুনে কান খাড়া হয়ে এলো তার। সতর্ক ভঙ্গিতে পা টিপে টিপে এগিয়ে গেল তাসফিন। হলুদ রঙের আঁচল নজরে এলো তার। ঈগল চক্ষুদ্বয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো সে। কে ওখানে? পুরুষালী কণ্ঠস্বর শুনে ঘাবড়ে গেল ফারহা। তারা এসেছিল লুকিয়ে লুকিয়ে নেভিদের দেখবে বলে, অথচ বাগানের দিকে আসতে গিয়ে হিলের জুতো জোড়া সমস্যা করলো। একটা জুতো হিল ভেঙে গেছে, সেটা তুলতে ব্যস্ত সে। সামনের দিকে দাঁড়িয়ে আছে স্নেহা। আকস্মিক তাসফিনকে দেখে চিৎকার করে দৌড় লাগায় স্নেহা। ফারহা, পালা পালা। ফারহা জুতা জোড়া ফেলে দৌড় লাগালো, কিন্তু তাতেও ব্যর্থ হলো সে। বলিষ্ঠ হাতের বাঁধনে আটকা পড়ে তার নরম তুলতুলে হাতখানা। ঠিক তৎক্ষণাৎ টুপটাপ করে বৃষ্টি শুরু হলো। ধীরে ধীরে তার ঝনঝন শব্দ তুলে মাটি স্পর্শ করতে লাগলো। গাছের পাতাগুলো ভিজে চকচক করে উঠেছে। বৃষ্টি যেন ধরণীকে সতেজ করে তুলতে ব্যস্ত। ধুলোবালি ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে চারিদিকটায়। কে তুমি? আবারও একই কণ্ঠস্বর। এবার ফিরে তাকালো ফারা। ভেজা স্নিগ্ধ মুখশ্রী দেখে হৃদয় স্পন্দন ধুক করে উঠল তাসফিনের। ওষ্ঠদ্বয় আলাদা হয়ে এলো, হাতের বাঁধন হলো ঢিলে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনও। সন্ধ্যা ঘনিয়ে এলো। টাওয়েল দিয়ে মাথাটা মুছে বারান্দায় মেলে দিল ফারা। দৃষ্টি তার বৃষ্টির দিকে। এই তো মধ্যেখানে উপরে কোনো কিছু না থাকায় আকাশ ফেটে বৃষ্টির পানি বাড়ির মাঝখানে পড়ছে। বাড়ির ধুয়ে নোংরা পানিগুলো বেরিয়ে যাচ্ছে ছোট্ট পাইপ দিয়ে। পিলারের কাছে দাঁড়িয়ে আছে ফারহা। মনে পড়ে যাচ্ছে ঘণ্টাখানিক আগের দৃশ্য। সেই অনাকাঙ্ক্ষিত পুরুষের হাতে বন্দি ছিল তার কোমল হাত। তাকিয়েছিল নির্নিমেষ। চোখের গভীরতায় কি যে ছিল। লম্বা সুঠাম দেহি, সুশ্রী চেহারার অধিকারী। গাল জুড়ে চাপ দাড়ি, বৃষ্টির পানিতে ভিজে গায়ের কালো টি শার্ট লেপ্টে ছিল। হাতের বাঁধন ঢিলে হতেই ছুটে পালিয়ে এসেছিল ফারহা। আসার সময় এক নজর পিছন ফিরে দেখেছিল সে। লোকটাকে সেই একই ভঙ্গিতে দাঁড়িয়েছিল। ফারহা, খেতে আয়। মায়ের কণ্ঠস্বর শুনে কল্পনা থেকে বেরিয়ে এলো ফারা। দ্রুত পায়ে নিচে গেল। রান্নাঘরের পাশে ডাইনিং টেবিল। খেতে বসেছেন জয়নাল আহমেদ, সাজাদুল আহমেদ, নবীন আহমেদ আর স্নেহা। পদে পদে হাঁচি দিচ্ছে স্নেহা। ফারা টুপ করে পাশের খালি চেয়ারে বসে পড়ল। স্নেহার দিকে চোখাচোখি হতে স্নেহা কটমট করে তাকালো তার দিকে। চোখে চোখ যেন বলছে, তোর জন্য আমার এই অবস্থা। তুই যদি না যেতি তাহলে বৃষ্টিতে ভিজতে হতো না, আর না আমার হাঁচিতে হাঁচিতে জান বের হতো।
কথাগুলো মুখ ফুটে বলতে পারল না স্নেহা। চোখে চোখ বুঝে নিল ফারহা। হঠাৎ ফুস করে একটা শব্দ হলো। একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করলো উপস্থিত সবাই। ফারহা কি একটা ভেবে জোরে জোরে হেসে উঠল। আরিফা আহমেদ মেয়ের হাসির কারণ খুঁজে পেলেন না। শায়লা আহমেদ বেকুবের ন্যায় শুধায়, তুই হাসছিস কেন ফারহা? ফারহা কিছু বলতে নিয়েও থামতে হলো তাকে। পায়ে ক্ষীণ ব্যথা অনুভব করল সে। স্নেহা পা দিয়ে চেপে ধরেছে তাকে। অগত্যা চুপ থাকতে হয়েছে। খাওয়া শেষে দুজন ওই রুমের দিকে এগোচ্ছে। আকস্মিক ফারহা স্নেহার কানে ফিসফিস করে বলল, আমি কিন্তু শুনেছি তুই হাসি আটকাতে গিয়ে পাত দিয়েছিস। দাঁত কটমট করে তেড়ে আসে স্নেহা। ফলস্বরূপ এক ছুট লাগালো দৌড় ফারহা। তোর ভবিষ্যৎ জামাইকে এই কথা বলে দিব একদিন। ফারহার বাচ্চা তোকে আমি। ফারহাকে আর পায়কে দৌড়ে রুমে গিয়ে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। নিজ রুমে বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে তাসফিন। কপালের উপর এক হাত রাখা, দৃষ্টি তার সিলিং ফ্যানের দিকে, অথচ মস্তিষ্ক মন দুটোই আটকে আছে হলদেটে রমণীর আদলখানে। বৃষ্টির পানিতে ভিজে চকচক করছিল তার কবুতরি পল্লব। ছোট খাটো দেহখানা ওষ্ঠদ্বয় কাঁপছিল তীর তীর করে। তাসফিন এক মুহূর্তের জন্য বশীভূত হলো, হারিয়ে ফেলল নিজ সস্তা। দমবদ্ধকর এক পরিস্থিতিতে থমকেছিল তার হৃদ স্পন্দন। চকিতে বিছানায় উঠে বসল সে। শান্ত শিথিল দৃষ্টি অশান্ত হয়ে এলো। এলোমেলো দৃষ্টি ফেলল চারপাশে। এক মুহূর্তের জন্য মনে পড়ে গেল তার সদ্য বিয়ে করা বধূর কথা। স্মরণে এলো ফেলে যাওয়া মুহূর্তটা। আচ্ছা, তার ছোট্ট নাদুস নুদুস বউটা এখনও তাকে স্বামী বলে মানে? বিয়ে বাড়িতে লোকমুখে শুনেছে বউ তার বড়ই ছোট এবং নাদুস নুদুস। স্বচক্ষে তো আর দেখেনি তাসফিন, তাই সঠিকটা বলতে পারছে না, আর না পারছে মনের ক্যানভাসে তার আঁকিবুকি করতে। পরক্ষণে নিজেকে দুটো বিশ্রী গালি দিল সে। পুরনো একটি বছর পেরিয়ে গেছে, এখনও কি মেয়েটা তার জন্য থাকবে? দেখো গিয়ে বিয়ে করে সংসার করছে বোধহয়। ভালো হয়েছে, তার প্রফেশনাল কাজের জায়গায় কেউই বিষয়টা তেমন জানে না, ভাই সৌহার্দ্য ছাড়া। বিছানা ছেড়ে বাইরে এলো তাসফিন। বৃষ্টি ধীরে ধীরে কমে আসছে। কৃষ্ণপুর এলাকায় আসার এক বিশেষ কারণ রয়েছে। তাদের টিমের একজন লেফটেন্যান্ট তার বন্ধু ইকবালের চাচাতো বোনের বিয়ে। যেহেতু তারা এ পথ ফিরেই ধরেই ফিরে, তাই তার চাচাতো ভাই ভীষণভাবে চাইলেন বিয়েতে যাতে তারা উপস্থিত থাকে। না করতে ইচ্ছে করল না তাসফিনের। বিয়েটা মিটে গেলেই বাড়িতে ফিরবে সে। বহুদিন পর মায়ের আদলখানি মন ভরে দেখবে, বাবাকে আলিঙ্গন করবে। চমৎকার মুহূর্তগুলো কল্পনা করতে করতে প্রশান্তির নিঃশ্বাস টেনে নিল তাসফিন। তবে অস্থির হচ্ছে হৃদয় পাড়া। কে ওই মেয়েটা? পবিত্র এক মুখের দেখা মিলল। জানতেই তো হবে কে সেই রমণী।
সকাল সকাল ঝুমুর কলেজের জন্য তৈরি হয়েছে। আজকে তার অনার্সের এক্সাম আছে। তাড়াহুড়ো করছে সব কিছুতে। ব্যাগপত্র নিয়ে দোতলা থেকে নেমে এলো। নূপুর সকাল সকাল তাকে বেরিয়ে যেতে দেখে শুধোয়, কিরে ঝুমুর, এক্ষুনি চলে যাচ্ছিস? টেবিলের উপর থাকা এক গ্লাস জুস তুলে চট করে খেয়ে নিল। আরে আপু, আজকে আমার কলেজে এক্সাম আছে তো। নূপুর তাড়াহুড়ো করে খাবার টেবিলে দিল প্লেট। তাহলে খেয়ে যা, এভাবে খালি পেটে যাবি না কি? নূপুর শুনল না, অসম্মতি জানায়, না না, আমি কলেজে কিছু একটা খেয়ে নেব। পা বাড়ায় সদর দরজার দিকে। কোনোই টেনে ধরে রুবিনা শেখ, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব সব, চুপচাপ খেতে বস। মায়ের ধমক খেয়ে মুখ চুপসে গেল ঝুমুরের। সাইফুল সবে অফিসের জন্য তৈরি হয়ে নিচে এলো। শালিকার চুপসে যাওয়া মুখের দেখে শুধোয়, কি ব্যাপার শালিকা সাহেব, মন খারাপ কেন? পাশের চেয়ারে বসলেন সাইফুল শেখ। আর বলো না দুলাভাই, আম্মু শুধু শুধু জোর করছে। খাবার বেড়ে দিচ্ছে নূপুর। রুবিনা শেখ রিয়াজুন শেখকে ডেকে আনলেন খেতে। ঝুমুর, আজকে তো তোমার পরীক্ষা আছে তাই না? বাবার কথায় মাথা দোলায় ঝুমুর। অল্প হাসলেন রিয়াজুন শেখ। খেতে খেতে গল্প জুড়ে দিলেন সাইফুল শেখের সঙ্গে। তোমার ব্যবসা কেমন চলছে সাইফুল? রুটির টুকরো মুখে পুরে ভদ্রভাবে বলল, আলহামদুলিল্লাহ ভালোই চলছে আব্বু। এই তো গত মাসে আবার রাজশাহী যাব। সাইফুলের যাওয়ার কথা শুনে হাত থেমে গেল নূপুরের। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে তার পানে। সবার অগোচরে হাসল সাইফুল। সাইফুল বিভিন্ন যন্ত্রপাতি রপ্তানি করে। রিয়াজুন শেখের শহরের মধ্যে একটা সুপার শপ এবং ধানমন্ডির দিকে আরেকটি সুপার শপ রয়েছে। বাড়ি থেকে 20 মিনিটের রাস্তা। রিয়াজুন আশেপাশে দৃষ্টি বুলিয়ে রুবিনা শেখের উদ্দেশ্যে শুধায়, মাহিন কোথায়, ওকে আনোনি? নূপুর চট করে বলে ওঠে, ও এখনও ঘুমাচ্ছে আব্বু। রুবিনা শেখ বলেন, হ্যাঁ তোমরা খেয়ে নাও, মাহিন উঠলে আমার সঙ্গে খাবে নে। রিজাউন শেখ আর কথা বাড়ালেন না, যে যার মতো খাবার শেষ করে কাজে বেরিয়ে পড়ল। রিজাওয়ান শেখ গাড়ি নিয়ে সুপার শপের দিকে গেল। সাইফুল নিজ গাড়িতে ঝুমুরকে নিয়ে বের হয়। তাকে কলেজে ড্রপ করে নিজের অফিসে বেরিয়ে যায়। প্লেটগুলো নিয়ে কিচেনে রেখে এলো নূপুর। একটু পর তাদের কাজের মাসি দীপ্তি আসবে, তিনি এলেই ধুয়ে দিবেন। বিয়েবাড়িতে যাবে আহমেদ পরিবার থেকে ফারহা, স্নেহা, নবীন, আরিফা আহমেদ এবং শায়লা আহমেদ। কত করে বলেছে যাতে বেলির বিয়েতে তারা থাকে। গোধূলি নেমে এসেছে, রাত ৮টায় বিয়ে। এখনই বের হতে হবে না বলে না হলে দেরি হয়ে যাবে। কমলার মধ্যে স্বর্ণের জরির কাজ করা একটি শাড়ি পরেছে আরিফা আহমেদ। শায়লা একই রকমের শায়লা একই রকম, তবে তা নীলের মধ্যে পড়েছে। ফারহা রয়্যাল ব্লু জারদোসি লেহেঙ্গা, গাঢ় নীল রঙের এই লেহেঙ্গায় ভারী জারদোসি কাজ করা, যা রাজকীয় লুক দেয়। গোল্ডেন শেডের এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। Sneha neon green mirror work lehenga পরেছে। লেহেঙ্গার বডি ও দোপাট্টায় ছোট ছোট আয়নার কাজ করা। গাড়িতে বসে আছে সবাই। যত এগোচ্ছে বুকের ধুকপুকানি তীব্র হচ্ছে ফারহার। তার কারণ বোধগম্য নয়। আকস্মিক মনে হচ্ছে কাজের মানুষ খুব কাছে রয়েছে। গোলাপি ওষ্ঠ যুগল বারবার ভিজিয়ে নিচ্ছে সে। বিয়ে বাড়িতে যেতে হাঁসফাঁস লাগছে তার। কেন জানি মন পাড়ায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার সম্ভাবনা দোলা দিচ্ছে। মনে মনে আল্লাহকে ডাকছে ফারা, ইয়া আল্লাহ, কিছু হবে না তো? কেন জানি ভয় হচ্ছে, আপনি সাহায্য করুন আল্লাহ। ফারাকে চিন্তিত দেখে স্নেহা ফিসফিসিয়ে শুধায়, কি হয়েছে তোর? কই কিছু না তো। দেখ, একদম মিথ্যা বলবি না, কাল থেকে দেখছি কেমন একটা করছিস, চাচিকে বলবো নাকি? ফারা ঘাবড়ে গেল। স্নেহার সন্দেহ দূর করতে মেকি মন খারাপ করে বলল, আরে তেমন কিছুই না, ওই যে বেলির বিয়ে যাবে তাই ভয় করছে। হেসে ফেলল স্নেহা। ও এই ব্যাপার, আরে একদিন আমিও মন খারাপ করব যেদিন তোর বিয়ে হ। ফারা চকিতে দৃষ্টি ঘুরিয়ে নিল, দৃষ্টি ফেলল আকাশ পানে। স্নেহা অপরাধী মুখ করে বসে রইল। ভুলবশত অতীতের তীক্ষ্ণ স্মৃতি মনে করিয়ে দিয়েছে সে। চলবে ইনশাআল্লাহ।